পুলিশ দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর থানার পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। আজ 1 সেপ্টেম্বর পুলিশ দিবস, তাই পুলিশ প্রশাসনের কাছে আজকের দিনটি একটি গর্বের দিন। তাই আজ মন্তেশ্বর থানার পক্ষ থেকে পুলিশ দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর থানার পক্ষ থেকে পুলিশ দিবস পালনের সঙ্গে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয়। সাবধানে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান, এই কর্মসূচি মন্তেশ্বর থানার সমস্ত পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার নিয়ে ফেস্টুন ব্যানার সহ সুসজ্জিতভাবে মন্তেশ্বর থানা থেকে শুরু হয়ে বিডিও অফিসের মোড়, কামারশাল মোড় হয়ে গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে একটি র্যালির মাধ্যমে পদযাত্রা করে। মন্তেশ্বর বাজার জুড়ে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে উপস্থিত মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি বলেন, পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে এই কর্মসূচি পালিত হয়েছে। বেপরোয়াভাবে গাড়ি চালানো, হেলমেট ছাড়া মোটর বাইক চালানো, গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখা প্রভৃতি সচেতনতামূলক বার্তা দিয়ে এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হয়। পথ চলতি সাধারণ মানুষজনকে সচেতন করা হয় সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি থেকে। এলাকার সাধারণ মানুষজন এই বিষয়ে আমাদেরকে কি জানালেন দেখুন।
ওনারা করছেন পথ নিরাপত্তা
জন্য র্যালি নাকি?
র্যালি করছে।
কোন থানার পক্ষ থেকে করছেন?
মন্তেশ্বর থানা থেকে।
কোথায় করছেন?
এই বাজারে র্যালি করছে, বাজার বিডিও অফিসে মোড়, হসপিটালের মোড়, কামারশালের মোড় পর্যন্ত যাচ্ছে।
এই যে পথ নিরাপত্তার যে র্যালিটা হচ্ছে, এটা ভালো কাজ?
দারুণ কাজ, খুবই ভালো কাজ।
কারণ?
কারণ বলছে মানুষের নিরাপত্তা, একটা মানুষের জীবনের দাম বহু দাম। কানে হেলমেট নিয়ে যাচ্ছে, মাথায় হেলমেট পরছে না, কানে ফোন লাগিয়ে গাড়ি চালাচ্ছে, দুর্ঘটনা করলে বাবা মায়ের কোল শুনতে হবে। ভালো কাজের জন্যই তো পুলিশ প্রশাসন করে কাজ, খুবই ভালো কাজ এই কাজ। মানুষ যদি সাবধান সচেতন যদি না হয় তাহলে পুলিশ প্রশাসন আর কী করবে?
এটা সচেতনতার ইয়ে বার্তা
সচেতনতা, মানুষকে সচেতন বার্তা দিচ্ছে, মানুষরা সুখে থাকুক তার জন্য তো প্রশাসন করছে। প্রশাসনের কথা যদি না মানে তাহলে আর কী করবো বলুন?
এরম কাজ মানে এরম র্যালি বা এরম ইয়ে করা দরকার?
খুবই ভালো, খুবই উদ্যোক্তা, আমাদের মন্তেশ্বর থানার উদ্যোক্তা খুবই ভালো।
মানে এরম করা দরকার?
খুবই দরকার, দরকার করে তো মাঝে মাঝে ওনারা তো করে প্রায় দিনই, মানুষ তো শোনে না।
এই মানে পুলিশ ডে হিসাবে ডেতে পুলিশকে কি জানাবেন আজকের দিনে সাধারণ নাগরিক হিসাবে?
পুলিশকে স্যালুট জানাবো, ধন্যবাদ জানাবো, আর কি জানাবো বলুন? পুলিশ তো প্রশাসন মানুষের জন্য ভালো কাজই করে।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার দাস।
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর হাটপাড়া।
বর্ধমান থেকে রাজেশ ঘোষের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।